শুধুমাত্র 5টি টিপসের মাধ্যমে কিন্তু আমরা নিজের ঘরকে একদম সৌন্দর্যে পরিপাটি করে রাখতে পারি। আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের সাথে সেই 5টি টিপস শেয়ার করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, আশা করি প্রত্যেকের কাজে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি দিয়া তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে নতুন একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে ওই 8:30টার মতন। আজকের ভিডিওটা এখানেই শুরু হলো। চলো প্রথম স্টেপ। আমাদের প্রত্যেকের কিন্তু বিছানা গোছানোর ক্ষেত্রে আগ্রহ রয়েছে। দেখো, বিছানাটা কিন্তু ঘরের মূল আকর্ষণ। আমরা যেভাবে বিছানাটা রাখবো দেখতে কিন্তু তেমন লাগবে। সুন্দর করে যদি পরিপাটি করে গুছিয়ে রাখি, টান টান করে রাখি, তাহলে দেখতে বেশি ভালো লাগে। যদি এটাকে আমরা একটু ভাঁজ করে ভেতরের দিকে রেখে বিছানার চাদরটা রাখি, দেখতে বেশ সুন্দর লাগবে এবং টান টান মনে হবে। কিন্তু যদি এলোমেলোভাবে রাখি দেখতে ভালো লাগবে না। এরপরে এলাম স্টেপ 2। তো এখানে হলো দেখো, আগে কিন্তু ব্ল্যাঙ্কেটটা একদম এলোমেলো করে রাখতাম, দেখতে ভালো লাগতো না। তো ভাবলাম এলোমেলো জিনিস তো ভালো লাগে না, কিন্তু গুছিয়ে রাখলে তো ভালোই লাগে। একটু বুদ্ধি খাটিয়ে দেখো কীভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার আমরা চলে আসি টিপস 3-তে, ডাস্টিংয়ের কাজ। প্রত্যেক দিন কিছুটা সময় নিয়ে হলেও ঘরের প্রত্যেকটা জিনিস একবার ডাস্টিং করা উচিত। দেখো, আমরা হলাম মধ্যবিত্ত সংসারের বউ। তো মধ্যবিত্ত সংসারে থাকলে কিন্তু আমাদের দিন আনে দিন খাওয়া লোক, তাহলে সব কিছু গুছিয়ে রাখতে হবে যাতে জিনিসগুলো অনেক দিন ভালো থাকে। কারণ কোনো জিনিস খারাপ হয়ে গেলে কিন্তু আমরা সাথে সাথে সেটা চাইলেও কিনতে পারি না। অনেক কষ্ট করে একটা জিনিস হয়, সেটা যদি খারাপ হয় তাহলে মনে কতটা কষ্ট লাগে। তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলে কিন্তু সেই জিনিসটা অনেক দিন অবধি যায়। এইদিকে দেখো, বিছানার পাশে জায়গাটা একটু ফাঁকা আছে, আর এখানে কোনো কিছু না রাখলে না কেমন জানি খালি খালি লাগছিল। তার জন্য একটা বাক্সর উপর কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। বাক্সের নিচে কিন্তু আমার জুতো রয়েছে। যেহেতু শু ক্যাবিনেট নেই, তো জুতোগুলো তো কোথাও রাখতে হবে, তাই সেই বাক্সর নিচে রেখে তার উপর ফুলদানি রেখেছি, একটা বাক্স নিয়ে চার্জারও রেখেছি, দেখতেই পারলে। আর এই পাশে তো আমার রয়েছে ড্রেসিং টেবিলটা, যেখানে আমার কসমেটিক, তার সাথে সামনের দিকে ক্যালেন্ডার, ঠাকুরের ছবি আর একটা ফুলদানি রেখেছি। তো সামনের দিকটা দেখতে ভরাও হলো আর খুবই সুন্দর হলো।
তো তোমাদের শোকেসের উপরটা দেখাচ্ছি না, আমার কাছে এখন তেমন কোনো কিছু নেই যার সাহায্যে শোকেসের উপরের দিকটা সুন্দর করে গোছাতে পারি। তা যাই হোক, এরপর এলাম স্টেপ 4। জামা কাপড়গুলো কিন্তু কখনোই এলোমেলো রাখা উচিত নয়। জামা কাপড় যতটা গুছিয়ে রাখবে দেখতে ভালো লাগবে। এক জায়গায় ঢিপি করে রাখলে কিন্তু দেখতে খুবই বাজে লাগে। আজকে সকালে জানো তো ঘুম থেকে উঠেছিলাম ওই 5:30টার দিকে। তারপর রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছিল আমার 7টার দিকেই। একটু তাড়াতাড়ি উঠলে রান্না কাজ সব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ঘরের কাজগুলো করছিলাম সেগুলো করতেও কিন্তু আমার 11টার আগেই হয়ে গিয়েছিল। কিন্তু সকালে যদি 7টা দিয়ে ঘুম থেকে উঠতাম তাহলে এই কাজগুলোই করতে করতে দুপুর 1টা 2টো কিন্তু অবশ্যই বেজে যেত। তাই সকালে একটু তাড়াতাড়ি উঠলে কাজে অনেকটাই সাহায্য হয়ে থাকে। তো এখানে দেখতে পারছো অনেকগুলো ক্যালেন্ডার রাখা আছে আর তার পাশে লাইনের তার, কিন্তু যেটা এখনও পর্যন্ত ঠিক করা হয়নি, তাই আমি কখনো লাইনের বোর্ডটা ধরে পরিষ্কার করতে যাই না। ওটা অনেক দিন যাবৎ, মানে 1 বছর হলো ঘরটা হয়েছে সেরকমই আছে। ময়লা হয়েছে ঠিকই, কিন্তু হাত দিলে কিন্তু বেশ অনেকটা ভয় লাগে সেই জন্য। এরপরে চলে এলাম আরও একটু ডাস্টিংয়ের জন্য। সকাল সকাল এই ঝাড়পোছার কাজগুলো কিন্তু করা ভীষণ প্রয়োজন। চলো মোটামুটি সব কাজ আমার হয়ে গেছে। জামা কাপড় ধুয়ে দেওয়ার বলতে আজকে তেমন কোনো কিছু ধুয়ে দেইনি, কারণ বাইরে একদম মেঘলা আকাশ আছে তার জন্য। শুধু সকালে যেগুলো বাসি কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আর স্নান খাওয়াটা এখনও বাকি আছে, স্নান হয়ে গেছে সকালে। তো আজকে সকালে আমি রান্না করেছিলাম সয়াবিন আলু করলা ভাজা, আর যেটা হলো